কি আছে দামগুলো? একশো চল্লিশের মধ্যে, এগুলো একশো চল্লিশের মধ্যে কালার কম্বিনেশান পেয়ে যাবেন।
একশো চল্লিশ। এটা ফ্রি, এটা ফ্রি, হ্যাঙ্গার ফ্রি।
হ্যাঁ, হ্যাঙ্গার মধ্যে সেটিং রয়েছে কি, এই দেখুন সব কালেকশান দেখুন একশো চল্লিশের মধ্যে, সব একশো চল্লিশের মধ্যে কালার কম্বিনেশান পেয়ে যাবেন।
ওপরে ওপরে একটু ঘুরিয়ে নিন।
এ দেখুন জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশান পেয়ে যাবেন এখান থেকে। ডাংরি সেটের মধ্যে প্যান্ট সেট, এ দেখুন, এ দেখুন, আচ্ছা একশো চল্লিশের মধ্যে সব কালেকশান একশো চল্লিশের মধ্যে।
হ্যাঁ, সব
এগুলো একশো চল্লিশ কিনে আপনি না হলে দুশো চল্লিশে বিক্রি করতে পারবেন রিটেলে। সামনেরটা কী দাম রয়েছে পর্দা?
ওই এই যেটা না না একশো সত্তর।
একই দামের মধ্যে, একই দামের মধ্যে একশো সত্তরের মধ্যে। আর এর কালার কম্বিনেশানটা দেখে নেন, এগুলো এতগুলো কালার পেয়ে যাবেন এই দাদার কাছ থেকে, ঠিক আছে। Nine double three nine six five zero two three eight এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন, পেয়ে যাবেন।
Nine six five zero two three eight.
কী দাম আছে পর্দা এটা? আড়াইশো টাকা, টু ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন পিছনে ফিতের কিন্তু রয়েছে, আর এমনি টু ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ কী থাকছে? ছাব্বিশ আঠাশ তিরিশ। কালেকশানগুলো দেখুন অসাধারণ অসাধারণ কালেকশান পেয়ে যাবেন। এই দেখুন এটা একই দামের মধ্যে রয়েছে। আচ্ছা দেখুন এটা দেখুন একদম ছোটো সাইজগুলো কী দাম রয়েছে? দেড়শো টাকা, ওয়ান ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র দেড়শো টাকায় কিনে আপনি আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন, এরকম কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন, প্রতিটা কালার চেঞ্জ হচ্ছে, ছ পিস করে নিতে পারবেন হোলসেল মার্কেট। ওয়ান ফিফটির মধ্যে আড়াইশো, দুশো পঞ্চাশের মধ্যে, টু ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছেন। কালেকশানগুলো দেখুন অসাধারণ কালার সব রয়েছে, সব পুজো কালেকশান রয়েছে এর মধ্যে। এটা কোন হাট আছে দাদা? জব্বার, জব্বার হাট আন্ডারগ্রাউন্ডেই দাদার কাছে এই সমস্ত কালেকশান টু ফিফটির মধ্যে, সব টু ফিফটির মধ্যে। সামনেরটা কী দাম রয়েছে? এই সামনেরটা আড়াইশো, আড়াইশো টাকার মধ্যে আপনি না হলে দশ থেকে বারোটা ডিজাইন পেয়ে যাবেন। কালার কম্বিনেশান তো রয়েছে, তারপর ডিজাইন চেঞ্জ পেয়ে যাবেন এরকম। আর ডিজাইনগুলো দেখুন সমস্ত রকমের, এই দেখুন, হ্যাঁ ডিজাইনগুলো দেখুন, এটা একটা, এ দেখুন কালার চার্ট দেখুন সুন্দর। এটা বাচ্চাদের, এটা বাচ্চাদের কী দাম রয়েছে?
বাচ্চাদের ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি, দেড়শো।
এই দেখুন
বাহ, একশো পঞ্চাশের মধ্যে কালেকশানগুলো দেখুন, ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে। জাস্ট একই দামের মধ্যে ভ্যারাইটি চেঞ্জ হচ্ছে। দেখুন বক্সে তিনটে করে কালার, ছ পিসের প্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে।
বক্সে তিনটে করে কালার পাবে,
ডিজাইনগুলো দেখেন জাস্ট অসাধারণ, মাত্র দেড়শো টাকার মধ্যে এইসব কালেকশানগুলো। ওয়াও, এই দেখুন কালেকশানগুলো দেখুন। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দেখালাম নেটের মধ্যে এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত বাচ্চাদের থেকে বড় ফ্রকের কালেকশান এখান দিয়ে পেয়ে যাবেন। রয়েছে এই দাম কত রয়েছে বলতো? এটা দুশো ষাট টাকা, টু সিক্সটির মধ্যে রয়েছে, বিশ টুকু তিরিশ, বিশ টুকু ছটা সাইজ রয়েছে।
দুশো ষাট টাকা,
জাস্ট কালেকশানগুলো দেখুন সব একশো তিরিশ, মানে এটা কি সেট আছে?
একশো তিরিশ টাকা।
টু পার্টের মধ্যে স্কার্ট আছে, উপরে একটা টপ রয়েছে, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। কালেকশানগুলো দেখুন মধ্যে কী দাম আছে বড় এটা? তিনশো, থ্রি হান্ড্রেডের মধ্যে এটা পেয়ে যাবেন। জাস্ট এ দেখুন কোমরে একটা পুঁতির কাজ করা রয়েছে, জাস্ট কালেকশান দেখুন অসাধারণ। এ দেখুন বাহ, এটা দেখুন, এটা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে, থ্রি হান্ড্রেডের মধ্যে। কী কী সাইজ আছে এর মধ্যে? বিশ টু তিরিশ, ছটা সাইজ আছে এর মধ্যে পেয়ে যাবেন। বিশ টু তিরিশ ছটা সাইজ তিনশো টাকার মধ্যে। পাশেটা কী দাম রয়েছে বড়দা? তিনশো নব্বই, থ্রি নাইনটির মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। কালার স্যুটগুলো পেয়ে যাবেন হাফ হাতার মধ্যে পেয়ে যাবেন একশো সত্তর টাকার মধ্যে, ফুল হাতা পেয়ে যাবেন দুশো দশ, দুশো কুড়ি টাকার মধ্যে। প্যান্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, জিন্স প্যান্ট আছে আর ফুল হাতা হাফ হাতা এখান থেকে পেয়ে যাবেন, সব বক্স প্যাকিংয়ের মধ্যে। এই দেখুন কালেকশানগুলো দেখুন, তিন পিসের বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে বাচ্চাদের কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। জাস্ট উপর থেকে দেখিয়ে দিলাম এই দাদার কন্ট্যাক্ট নাম্বার। এই বাবা স্যুট যদি নিতে চাচ্ছেন এই নাম্বারে ফোন করে নেবেন। দাদা জাব্বারহাটে বসছে।